বাবা আমি না রাস্তায় আছি, আর রাস্তায় না খুব জ্যাম পড়ছে।
হ্যাঁ মা, আমি তো দেখতেইছি অনেক তুমি জ্যামে পড়ে আছো। আর এই জ্যামটা কখন ছুড়বে?
আচ্ছা বাবা একটা কথা, এই জ্যাম যদি না ছুটে না তাহলে আজকে রাতটা না আমি আমার বান্ধবীর বাসায় থেকে যাব, আজকে আমি বাসায় যেতে পারবো না।
এই জ্যাম যদি না ছুড়ে তাহলে তুমি তোমার বান্ধবীর বাসায় চলে যাও, রাত করে আর বাড়িতে আসার দরকার নাই। আচ্ছা ঠিক আছে, বাই বাই।
বাই বাবা। উফ, বাবাকে যে কত কষ্ট করে বিশ্বাস করালাম যে আমি জ্যামে আছি, রাস্তায় আছি, কিন্তু আমি যে রুমে আছি বাবা তো বুঝতেই পারে নাই।
ম্যাডাম আমার টাকাটা।
তোর টাকা আছে, আমি টাকা দিয়ে দিব, সমস্যা নাই, তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। ওহ বেবি, বাবাকে অনেক কষ্ট করে বুঝাইছি, বুঝতে পারছো? বাবা তো সারা জীবন আমাকে ঠকাইছে, এবার বাবাকে না আমি ঠকিয়ে দিছি, বুঝতে পারছো? বুঝতেই পারে নাই।
আরে তোমার বুদ্ধির না তুলনাই হয় না, তোমার মাথায় এত বুদ্ধি আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ আমার বুদ্ধি থাকবে না, কার মেয়ে আমি বুঝতে হবে না।
হ্যাঁ বুঝতে পারছি, তুমি তো রেজাল্ট একটা নিয়ে আসো, সমস্যা নেই।
এই তুমি আবার কি বলো, টাকলা বলো কেন আমার আব্বুকে?
হলো তোমার বাবার মাথায় তো চুল নাই নাকি? চলো চলো আমরা শুরু করে দিই কাজ। হ্যাঁ
আচ্ছা
চলো না যান, আমরা শুরু করে দিই। চলো আরে চলো।
হ্যাঁ শুরু তো করবোই।
বাহ বাহ, খুব তো জ্যামে আছো মা। এই টিভির মধ্যে এই যে গাড়ির ভিড় দেখে আমাকে বলতেছো যে আমি খুব জ্যামে আছি, আর তুমি কি করতেছো? একটা বখাটে ছেলের সাথে তুমি রোমের মধ্যে কি প্রেমে লিপ্ত আছো, তাই না?
বাবা বা তুমি এখানে চলে আসলে আর তুমি এসব কিভাবে জানলে?
আমি কিভাবে জানলাম তাহলে শোন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালো আছি মাশাআল্লাহ।
আমি কিছুক্ষণ আগে আসলাম। তো আঙ্কেল লিমা কোথায়? লিমাকে দেখতে পাচ্ছি না।
আরে বাবা, ও তো কলেজে আছে, রাস্তায় অনেক জ্যাম, যার কারণে বাসায় আসতে একটু দেরি হচ্ছে।
কি বলেন আঙ্কেল, ওর কলেজ তো মিরপুর রোডে, তাই না? আমি তো এই মাত্র মনে হয় পাঁচ মিনিট আগে আসলাম, ওখানে তো কোনো জ্যাম টেম নাই। আপনি কি বলতেছেন?
কি বলো বাবা, ও আমার সাথে একটু আগে কথা বললো ফোনে, আমাকে দেখালো যে অনেক জ্যাম, যার কারণে আসতে দেরি হবে।
না, আমার তো তাই মনে হচ্ছে না। আমি মাত্রই আসলাম, একজন ভিআইপি গেস্ট আসবে, যার জন্য রাস্তা একদম পুরো ফাঁকা।
আরে বাবা, এই মুহূর্তে আমি কথা বললাম, এই দেখো না, এই যে ফুটেজ আছেই তো।
আচ্ছা দেখি দেখি দেখি।
আরে আঙ্কেল, আপনার মেয়ে তো আপনাকে বোকা বানাচ্ছে। এটা কোনো রাস্তার জ্যাম না, বুঝতে পারছেন? এটা আগের একটা নিউজ, এই নিউজটা টিভিতে টেলিকাস্ট করছে আগের ফাইল ফুটেজ দিয়ে। আর দেখুন পিছনে, এই দেখেন জুম করে ধরছে, এই দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, একটা মনিটরের কোনা দেখা যাচ্ছে, তার পিছনে একটা দেয়াল রয়েছে। আপনার মেয়ে কোন একটা হোটেলে রয়েছে, বুঝতে পারছেন? আর আপনাকে বোকা বানাচ্ছে, বলতেছে যে হ্যামে রয়েছে না।
তাই তো বাবা, আমি তো এত খেয়াল করিনি। তাহলে আমার মেয়ে আমাকে বোকা বানাচ্ছে।
আঙ্কেল একটা কাজ করে দেন, আমি আপনাকে লোকেশনটা ট্র্যাক করে দিই, আপনি এই লোকেশন অনুযায়ী যান, আপনার মেয়েকে আপনি ধরতে পারবেন। দাঁড়ান, এই যে ধরুন আপনি এই এই লোকেশন যেদিকে যাচ্ছে আপনিও সেদিকে চলে যান, আপনার মেয়েকে আপনি হাতে নাতে ধরতে পারবেন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার মেয়ে আমাকে বোকা বানাচ্ছে তাই না? আমি ওকে হাতে নাতে ধরবো। ঠিক আছে, তুমি থাকো। সি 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 মা, আমি তোর কাছে এইরকম ধরনের কোনো আশা করিনি মা। আমি চাইছিলাম তোকে লেখাপড়া শিখে অনেক বড় করব আর একটা ভালো ছেলের সাথে বিয়ে দেব, আর তুই কি করলি? এই বকাটি ছেলের সাথে তুই ওই জ্যামে পড়ার নাম করে আইসি এখানে তুই এই রঙ্গলীলা করতেছিস, এটা তো ঠিক না মা। শোন, ওই যে শোভান আছে না, মুকুলের ভাই, ওই যে শোভান আছে না, শোভানের সাথে তোকে আমি বিয়ে দেব। ওর ভাই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে যে আমার ভাইয়ের সাথে তোমার ওই মেয়েকে বিয়ে দাও। আমি না করছি। কেন না করছি জানিস? আমি চাইছিলাম যে তোকে একটা ভালো ছেলের সাথে বিয়ে দেব, আর তুই তুই আইসি এগুলি কি করতেছিস? তুই অনেক বড় হয়ে গেছিস মা, চল এখন বাসায় চল, চল।
বাবা এবারের মতো মাফ করে দাও না বাবা।
তোর কোনো মাপ হবে না, তোকে আমি বিয়ে দিয়ে আমি একটা।
বাবা।